সারাদিন মহিলাদের সংসারে থাকে নানান রকমের কাজকর্ম, সমস্ত কাজ আমাদের করতে হয় একার হাতে গুছিয়ে গুছিয়ে কাজ করতে গেলে জানতে হবে বেশ কিছু ছোট ছোট টিপস। কেননা টিপস ফলো করে সারাদিনের কাজগুলোকে সুন্দর মতো গুছিয়ে নিতে না পারলেই দিনের শেষে নিজেদের জন্য কোনো সময় আমরা রাখতে পারবো না। আজকে সেই রকমই বেশ কিছু জানা অজানা টিপস তোমাদের সাথে শেয়ার করবো, যেগুলো দেখলে প্রত্যেকের উপকার হবে। চলো তাহলে ভিডিওটা শুরু করা যাক। এখানে আমি নিয়ে নিয়েছি একটা জুয়েলারি ব্যাগ, আর এই ধরনের একটু ওল্ড ফ্যাশন বা ধরো কালার ফেড হয়ে গেছে এই ধরনের জুয়েলারি ব্যাগগুলো কিন্তু আমরা ব্যবহার করতে চাই না। তো কেন ব্যবহার করতে চাই না? হয়তো ওপরটা এতটাই নোংরা হয়ে গেছে, কালো কালো হয়ে গেছে, বা হয়তো এতটা পোক্ত আছে, তাছাড়াও কিন্তু আমরা ব্যবহার করতে চাই না। কিভাবে এই ধরনের ব্যাগগুলোকে আমরা সুন্দর করে পরিষ্কার করে নিতে পারবো? কেননা ধোয়া কাচা বা জল দিয়ে তো পরিষ্কার করা সম্ভব না, তাহলে তো নষ্ট হয়ে যাবে। তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একটুখানি ভ্যাসলিন। ঘরে থাকা যে কোনো ধরনের ক্রিম, লোশন, বিশেষ করে ভ্যাসলিনটা হলে কিন্তু দারুণভাবে কাজ দেবে। একটুখানি ভ্যাসলিন এরকমভাবে ব্যাগের চারধারে লাগিয়ে দাও, তারপরে একটা তুলোর সাহায্যে হালকা করে ভাবে মুছে নাও। দেখবে বন্ধুরা খুব সহজে কিন্তু ব্যাগের ওপরে থাকা সমস্ত ধুলো ময়লা সমস্তটা তো উঠে যাবেই, সাথে কিন্তু খুব সুন্দর মতো একটা শাইনিংও ফিরে আসবে, যেই শাইনিংটা চলে গেছিলো, যেই কারণে আমরা ব্যবহার করতে চাইছিলাম না, একটু ওল্ড হয়ে গেছিলো বলে। তো এইভাবে যদি আমরা ধোয়া কাচা বা জল লাগানো ছাড়া সুন্দর মতো পরিষ্কার করে নেওয়া যায়, তাহলে কিন্তু
ব্যাগটাকে তো ফের আমরা আবার ব্যবহার করতে পারছি, সাথে সুন্দর মতো পরিষ্কারও হয়ে গেল। আর এই তুলোটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে কি পরিমাণ এর থেকে ময়লা উঠেছে। তাই ঘরে
পড়ে থাকা যে পুরোনো ব্যাগগুলো এভাবে কিন্তু আমরা পরিষ্কার করে নিতেই পারি। আর এভাবে পরিষ্কার করলে দেখো বন্ধুরা ব্যাগটার কিন্তু শাইনিংও ফিরে আসছে। টিপসটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে পাশে থেকো। দেখে নাও পরের টিপস। চিরুনি তো আমাদের সবসময়ের জন্য ব্যবহার করতেই হয়, কিন্তু বন্ধুরা চিরুনি ব্যবহার করতে করতে খেয়াল করে দেখবে ভীষণ পরিমাণে দু চার দিন বাদে বাদে এই চিরুনির মধ্যে ময়লা হয়ে যায়। আর আমরা প্রত্যেকেই জানি একটু গরম জলের মধ্যে যদি কোনো ডিটারজেন্ট দিয়ে বা কোনো লিকুইড কোনো সোপ দিয়ে চিরুনিগুলোকে ভিজিয়ে রাখা যায়, সেক্ষেত্রে খুব সহজেই পরিষ্কার করে নেওয়া যায়। কিন্তু দেখো সব সময় তো বা সব জায়গায় কিন্তু পরিষ্কার করতে গেলে জল বা গরম জল বা হয়তো ডিটারজেন্ট এগুলো অ্যাভেলেবেল থাকে না। জল ছাড়া কিভাবে আমরা চিরুনি পরিষ্কার করে নিতে পারবো? আমাদের মাথায় যে তেল দেওয়া হয় সেই তেলের কারণেই কিন্তু এত তাড়াতাড়ি চিরুনিগুলো ময়লা হয়। আর ওই তেল ছিটে ভাবের কারণেই সমস্ত ধুলো ময়লা বা মাথার মধ্যে থাকা সমস্ত ময়লা চিরুনির মধ্যে বসে যায়। কিভাবে পরিষ্কার করব? একটুখানি নিয়ে নিয়েছি পাউডার। ঘরের যদি কোনো পুরনো এক্সপায়ারি ডেট পাউডার থাকে সেটাও হবে, ভালো পাউডার থাকলেও হবে। একটুখানি পাউডার এভাবে চিরুনির মধ্যে দিয়ে পুরোনো একটা ব্রাশের সাহায্যে হালকা করে এভাবে ঘষে নাও। চিরুনির মধ্যে যত তেল কাজটা বা তেল ছিটে একটা ব্যাপার ছিল সেটা কিন্তু সম্পূর্ণ পাউডার দিয়ে ঘষার কারণে খুব সহজে তেল ছিটে ময়লাটা উঠে আসবে। আর এইভাবে যদি জল ছাড়া পরিষ্কার করে নেওয়া যায় তাহলে সব জায়গাতে যে কোনো মুহূর্তেই কিন্তু আমরা পরিষ্কার করে নিতে পারবো। তবে এটা কিন্তু একটু সময় সাপেক্ষ ব্যাপার, যে খুব চটপট হয়ে যাবে তা কিন্তু নয়। তবে এইভাবে পরিষ্কার করলে কিন্তু অনেক দিন পর্যন্ত চিরুনি পরিষ্কার থাকবে। যেহেতু একটা পাউডারের একটা খসখসে ভাব চিরুনির মধ্যে থাকবে, তাই কিন্তু খুব সহজে নোংরাটা চিরুনির মধ্যে আর ধরবে না। তো এবার দেখো তোমরা পাউডারের কালারটা দেখলেই বুঝতে পারবে কি পরিমাণ পাউডারের কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে, পুরোপুরি একটা নোংরার একটা কালার চলে এসছে। আর এইভাবে যদি আমরা চিরুনি পরিষ্কার করে নিতে পারি, খুব সহজে জল ছাড়া চিরুনি কিন্তু আমরা অনায়াসেই পরিষ্কার করে নিতে পারবো। টিপসটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করে দিও। দেখে নাও পরের টিপস। অনেক সময় দেখা যায় রান্না করতে করতে বা হয়তো তেলের প্যাকেট থেকে তেল ঢালতে গিয়ে কখনো আমাদের ফ্লোরের মধ্যে বা হয়তো কিচেন স্ল্যাবের উপর কোনো রকমভাবে তেল পড়ে গেছে। এবার সেটা যদি আমরা কোনো রকমভাবে ভিজে কাপড় বা শুকনো কাপড় দিয়ে মুছতে যাই, সেক্ষেত্রে আরও বেশি তেল ছিটে হয়ে যায় ফ্লোরটা। তখন কিন্তু আমাদের আবার ডিশ ওয়াশার বা ধরো কোনো লিকুইড সোপ এইগুলো দিয়ে আমাদের পরিষ্কার করতে হয়। কেননা ঘরে যদি ছোট বাচ্চা থাকে সেক্ষেত্রে একটা ভয় থাকে কোনো না কোনোভাবে যদি পড়ে যায়। কিচ্ছু করার দরকার নেই বন্ধুরা, একটুখানি নিয়ে নেবে আটা বা ময়দা। যদি তোমাদের ঘরে কোনো পোকা লেগে থাকা আটা বা ময়দা থেকে থাকে সেটাও কিন্তু দিয়ে দিতে পারো, তাতে কিন্তু আমরা পুরোনো জিনিসকে ফেলে না দিয়ে আবার রিউজ করতেই পারছি। এখানে আমি দিয়ে দিলাম একটুখানি আটা। আটা দিয়ে হালকা হাতে এভাবে রাব করব, তাতে কি হবে সমস্ত তেলটা না আটার মধ্যে উঠে যাবে আর আটাটা কিন্তু খুব সুন্দর মতো ফ্লোরটাকে পরিষ্কার করতে সাহায্য করবে। এবার দেখো আটার কালারটা আস্তে আস্তে কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে, সমস্ত তেলটা না আটা অ্যাবজর্ব করে নিচ্ছে। এবার এইভাবে যদি আমরা পরিষ্কার করে নিতে পারি তাহলে ফ্লোরটা খুব সহজে কিন্তু শুকনো হয়ে যাবে, মানে তেল তেলে যে একটা চ্যাটচ্যাটে ব্যাপার থাকবে সেটা কিন্তু আর হবে না। এবার দেখো শুকনো একটা কাপড় দিয়ে বা ভিজে কাপড় দিয়ে যদি মুছে নাও তাহলে খুব সহজে ফ্লোরটা কিন্তু তেল তেলে ভাবটা পুরোপুরি ছেড়ে গেল, যার জন্য কোনো রকম বারবার আমাদের সাবান দিয়ে বা কোনো লিকুইড কোনো সোপ দিয়ে কিন্তু ফ্লোরটা পরিষ্কার করতে হলো না। এইভাবে যদি আমরা খুব সহজে ফ্লোর পরিষ্কার করে নিই তাহলে কিন্তু তেল তেলে ব্যাপারটা চলে যাবে। ভালো লাগলে সঙ্গে থাকবে, দেখে নাও পরে টিপস। অনেক সময় বন্ধুরা খেয়াল করে দেখবে আমরা যখন বিশেষ করে জলের কাজ করি বা ধরো শীতকালে আঙুলের ফাঁকায় ফাঁকায় না কেমন একটা ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়, নখের কোনায় লাল হয়ে যায়, সোয়েলিং হয়, রেডনেস হয়, এরকম কিন্তু সমস্যা আমাদের হতেই থাকে। আর এইরকম সমস্যা হলে আমরা যে কোনো ধরনের জলের কাজ করা থেকে শুরু করে বা ধরো জামা কাপড় কাচা, হাতে সাবান দেওয়া পর্যন্ত করতে পারি না। কিভাবে এর থেকে রিলিফ পাবো? সমস্ত জিনিস হলেই কিন্তু আমরা চট করে ডাক্তার বা ওষুধ ব্যবস্থা নিতে পারি না। ঘরোয়া টোটকাও কিন্তু অনেক দারুণভাবে কাজে দেয়। তার জন্য এখানে হাফ চামচ পরিমাণ সর্ষের তেল হালকা করে গ্যাসের ওপর ধরে আমি গরম করে নিলাম। অবশ্যই সর্ষের তেল নিতে হবে, আর তেলটা যদি ঘানির তেল হয় বা পিওর তেল হয় সর্ষের তেল, তাহলে কিন্তু আরও ভালো কাজ দেবে। গরম তেলের ওপর এখানে আমি নিয়ে নিয়েছি একটা রসুন, এক কোয়া রসুন নিলাম। রসুনটাকে কি করব, খোসা সমেত রসুন এইভাবে মেঝের মধ্যে মাথার দিকটা এভাবে একটু চাপ দেবো, তাতে মেঝের দিক মেঝের মধ্যে যদি এভাবে চাপ দেওয়া হয় খোসা সমেত অবস্থায় কিন্তু মাথার দিকটা একটুখানি ছেড়ে যাবে। এবার দেখো তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে তেলটা যেহেতু ফোটানো মানে গরম করা, তাই কিন্তু তেলটার মধ্যে রসুনটা দেওয়ার সাথে সাথে ফুটতে শুরু করেছে। এবার গরম তেল রসুনের মধ্যে লাগিয়ে যদি এই রকম জায়গাগুলো আঙুলের ফাঁকায়, নখের কোনায়, যেখানে যেখানে এরকম ফাঙ্গাল ইনফেকশন হয়েছে সেরকম জায়গায় যদি দেওয়া যায় তাহলে খুব তাড়াতাড়ি রিলিফ পাওয়া যাবে। ব্যথা তো সাথে সাথে কমেই যাবে, যেহেতু রসুনের মধ্যে অ্যান্টিফাঙ্গাল গুণ রয়েছে আর অনেক কিছু কিন্তু রোগ নিরাময় করার ক্ষমতা রাখে রসুন। তাই এই ধরনের টোটকাগুলো কিন্তু আমরা ঘরোয়া উপায় প্রতিকার করে নিতেই পারি। তাই ভিডিওটা সবার সাথে শেয়ার করে দেবে যাতে প্রত্যেকের উপকারে হয়। দেখে নাও পরের টিপস। এখানে আমি নিয়ে নিয়েছি কই মাছ। আর এই ধরনের জ্যান্ত মাছগুলো যখন আমরা লবণ হলুদ মাখিয়ে তেলের মধ্যে ভাজি, খেয়াল করে দেখবে বিশেষ করে কই মাছ কিন্তু পুরো মুড়িয়ে যায়, মানে গুটিয়ে যায়। তাই কিভাবে আমরা কই মাছ ভাজবো যার জন্য কোনো রকমভাবে তেলের মধ্যে দেওয়ার সাথে সাথে লেজের দিকটা কুকড়িয়ে যাবে না, মানে গুঁড়িয়ে যাবে না, তার জন্য এখানে লবণ হলুদ প্রথমে মাছের মধ্যে মেখে নিলাম। আর মেখে নেওয়ার পর প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট এইভাবে রেখে দেবো যাতে সম্পূর্ণ মাছের মধ্যে লবণ হলুদটা ঢুকে যায়। আমরা তো প্রত্যেকটা মাছ ভাজার সময় লবণ হলুদ ব্যবহার করে থাকি। হ্যাঁ বন্ধুরা, তারপরে আরও একটা টোটকা তোমাদের সাথে শেয়ার করব। এইখানে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার তেলটা সম্পূর্ণ ভালো মতো যখন গরম হয়ে যাবে তখন কিন্তু পুরো কড়াইয়ের মধ্যে তেলটাকে স্প্রেড করে দেবো যাতে কড়াইয়ের মধ্যে কোনো রকমভাবে মাছটা ভাজতে গেলে লেগে না যায়। এবার দেখো বন্ধুরা, ভালো মতো তো তেলটা গরম করে নিয়েছি। আর তেলটা যখন গরম করব অবশ্যই কিন্তু গ্যাসের আঁচটা একেবারে কমিয়ে গরম করব। বাড়িয়ে গরম করলে কিন্তু তেলে দেওয়ার সাথে সাথে মাছটা পুড়ে যাবে। কমিয়ে গরম করে নিয়েছি। এবার দেখো তেল থেকে ধোয়া উঠতে শুরু করেছে, একটা একটা করে মাছ ভাজছি। এবার কি করলাম, তেলের মধ্যে মাছ দেওয়ার সাথে সাথে না লেজের দিকটা এইভাবে খুন্তির সাহায্যে চেপে ধরে রাখবে, কেননা লেজটা থেকেই কিন্তু মাছটা আস্তে আস্তে ব্যান্ড হতে শুরু করে। আর এই রকমভাবে যদি লেজের দিকটা তোমরা এই খুন্তির সাহায্যে অন্তত কয়েক সেকেন্ড ধরে রাখো দু পিঠ ভাজার সময়, তাহলে দেখবে এই লেজের দিক থেকে কিন্তু মাছটা আর ব্যান্ড হতে পারবে না। আর খুব সুন্দর মতো কিন্তু মাছটা সোজা অবস্থাতেই আমরা ভেজে নিতে পারবো, কেননা তেলে দেওয়ার সাথে সাথেই কিন্তু মাছটা আস্তে আস্তে গুটিয়ে যায়। তাই এই ছোট্ট টিপসটা যদি আমরা করে নিতে পারি তাহলে দেখবে বন্ধুরা খুব সহজেই কিন্তু আমরা এই ধরনের জ্যান্ত যে কোনো মাছ ভেজে নিতে পারবো, তাও একেবারে সোজা অবস্থায়। দেখো কত সহজে কিন্তু মাছটা ভাজা হয়ে গেল আর একেবারে কিন্তু সোজা রয়েছে, কোনো রকম কিন্তু মাছটা কুকড়ে যাচ্ছে না। তো এই ছোট্ট ছোট্ট টিপসগুলো আমাদের সংসার জীবনে কিন্তু অনেকটাই কাজে দেবে। ভালো লেগে থাকলে বন্ধুরা সবার সাথে শেয়ার করে দেবে ভিডিওটা। চলে গেলাম পরের টিপসে। বন্ধুরা, আমাদের প্রত্যেকের কাছেই কিন্তু বেশ কিছু পুরনো শাড়ি রয়েছে, যেগুলো কিনা কোথাও হয়তো ছিঁড়ে গেছে, ফেসে গেছে, রং উঠে গেছে, নষ্ট হয়ে গেছে, কিংবা হয়তো ওল্ড ফ্যাশন বলে ফেলে রেখে দিয়েছি। সেই সমস্ত শাড়িগুলোকে আলমারির মধ্যে ভরে ফেলে না রেখে বা হয়তো জায়গাটা জাম না করে কোনো না কোনোভাবে যদি সেই শাড়িটাকে আমরা রিইউজ করতে পারি কোথাও গিয়ে, কিন্তু আমাদের অনেকটাই সুবিধা হবে। তার জন্য প্রথমে কিন্তু শাড়িটাকে আমি বেশ চার ভাঁজ করে খুলে নিলাম। প্রথমে তো ফোল্ড করা ছিল, এবার চার ভাঁজ করে খুলে নিয়ে তিন কোনা করে ভাঁজ করে নিয়েছি। এবার তিন কোনা করে ভাঁজ করে নেওয়ার পর এরকম না লাস্টের দিকের মাথাটাকে ধরে এইভাবে গোল করে বেরি পাকিয়ে নেবো। এইভাবে দেখো ভিডিওটা ভালো মতো দেখলেই কিন্তু বুঝতে পারবে। এইভাবে গোল করে বিড়ে মতো পাকিয়ে নিলাম। আর নিয়ে নিয়েছি এখানে একটা ব্লাউজের পিস। তোমাদের কাছে ব্লাউজের পিস না থাকলে বড় কোনো টাওয়াল থাকুক বা কালারফুল কোনো কোনো এরকম কাপড়ের টুকরো থাকুক বা ধরো ওড়না থাকুক, সেটাই কিন্তু তোমরা নিতে পারবে। এখানে ব্লাউজের পিসটাকেও আমি এরকমভাবে পুরোপুরি খুলে নিলাম। আর খুলে নেওয়ার পর দেখো দেখতে পাচ্ছ কতটা মাপ মতো ঠিক এরকম সাইজের যে কোনো ধরনের ভালো কোনো কাপড় নিতে হবে।
তারপর এই বিরেটাকে, শাড়ির যে বিরে পাকিয়ে রেখেছিলাম এটাকে এই ব্লাউজ পিসের মধ্যেখানে এইভাবে বসিয়ে দিলাম। আর চারধার দিয়ে এইরকমভাবে কাপড়টাকে মুড়িয়ে দেবো। ঠিক মধ্যেখানে, বিরের মধ্যেখানের জায়গাটায় সাইডের কাপড়গুলোকে ব্লাউজ পিসের এইভাবে মুড়িয়ে দিয়ে এইভাবে ঢুকিয়ে দেবো। আর একদম যে মধ্যেখানের জায়গাটা সমস্ত কাপড় এক জায়গায় করে পিছন দিক থেকে উল্টে নিয়ে এইরকমভাবে বালিশের মতো যেটা হলো, ঠিক দেখো এই লাস্টের মাথাগুলোকে এইভাবে উল্টে ধরে নিয়ে এখানে একটা রাবার ব্যান্ড দিয়ে টাইট করে আটকে নেবো। এইভাবে যদি টাইট করে আটকে নেওয়া হয়, লাস্টের দিকের মাথাগুলো যে খুলে যাচ্ছিল সেটা কিন্তু আর খুলবে না, এই রাবার ব্যান্ডের মধ্যে টাইট করে আটকে দিতে পারবো। দেখো বন্ধুরা, কত সহজে কিন্তু সুন্দর একটা কুশান আমরা তৈরি করে ফেলতে পারলাম। এইভাবে এই কুশানগুলো যদি আমরা খাটের কোনো একটা কোনায় কিংবা ধরো সোফার মধ্যে রেখে দিই, তাহলে দেখো গেট আপটা তো সুন্দর লাগছেই, সাথে করে কিন্তু দেখতেও ভালো লাগছে। আর আমরা পুরোনো শাড়িকে কিন্তু এইভাবে রিউজও করতে পারছি, তাই ফেলে না রেখে এবার থেকে কিন্তু এভাবে আমরা রিউজ করতেই পারি। আশা করছি আজকের এই সমস্ত টিপস তোমাদের কাজে দেবে। ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবে। আমার এই ভিডিওটা কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাতে ভুলবে না। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওর সঙ্গে। ধন্যবাদ।